কন তো আডা।
আডা।
আপনার নানা একটা ফাডা।
Oh no!
আপনি একটা ফাউল মিয়া, নষ্ট মিয়া। এই মিয়া, কাস্টমার লাগে কেউ খারাপ ব্যবহার করে? আমি শুনি নাই, আমি গেছি আর আপনি আমার নিজে পিছে পিছে কইছেন আমি একটা কিপটা। বিয়া করেন, বউ ফালেন, তাহলে বুঝবেন কিপটা কারে কয় মিয়া, বুঝেন নাই?
ভাই, কন তো কাডি।
কাডি।
আপনার নানি একটা ফাডি।
Oh no! এই।
এ দোকানদার ভাই, চুড়ি দেন তো।
ठीक है।
ভাই, চুড়ি দেন, কোনগুলা পছন্দ হয় চয়েস করেন। এদিকে পিছনে অনেক আইটেমের চুড়ি আছে, এই যে।
আচ্ছা।
এটা মার্কেটে অনেক চল আছে, চুড়িটা অনেক সুন্দর, দেখেন তো এটা ভালো লাগে কিনা।
এ ভাই, এটার দাম কত?
ভাই, আপনার লেগে 550 টাকা।
খাইছে রে।
Oh my God!
ওই মিয়া, বউ তো এমনি লস প্রজেক্ট।
আরে কয় কি রে?
এটা আমার তামা তামা কইরা লাই।
Oh no!
এটা খাইতে গেলে জ্বালায়, বইতে গেলে জ্বালায়, হইতে গেলে জ্বালায়, আরে ভাই, বাথরুমে গেলে কেন জ্বালায় আমারে। বউ চুড়ি লেগে ভাই আজকে আমারে ভাই কি ঝাড়ু দিয়ে ভাই বাইরেছে রে ভাই।
Oh no!
চুড়ি নিতে আইছি আমি 550 টিয়া দিয়ে এই ফইনি লেগে চুড়ি নিমু মিয়া। আমার চেহারা দেখে কি মনে হয় যে আমি রাজকুমার? আমি হচ্ছি গরিবের বংশধর ভাই। নর্মাল চুড়ি দেন, এতির লেগে আমি এত দামি চুড়ি নিতাম না।
আচ্ছা আচ্ছা ভাই, দিতেছি দিতেছি, ধৈর্য ধরেন, দাঁড়ান দাঁড়ান। ভাই, এটা একটু কম দাম আছে, এটা দেখেন পছন্দ হয় কিনা।
কত এটা?
এটা 30 টাকা মোটা।
আরে ভাই, এটি তো দিবেন মিয়া।
আচ্ছা।
সবসময় যদি আমি আমার বউর লিগে নাকের নোলক, চুড়ি, তারপরে মনে করেন আপনার মাস্কারা এগুলো আনতে যাই, আপনি একটা কাজ করবেন ভাই, আপনি সব এগুলো ডুপ্লিকেট গুলো দিবেন। আর কানে কানে একটা কথা শুনেন ভাই, ফেস ওয়াশ টেস ওয়াশ নিতে আইলে ওভার ডেট আছে না, ডেট ওভার, এগুলো দিবেন, যাতে দিলে মইরা যায় গা দিয়া।
Oh no!
ও ভাই, আপনি মানুষ না ডাহাইত? আপনার বউরে ঠাইত মাইরা লাইবেন কি? বেডির প্রতি এত রাগ কি লিগে আপনার?
আপনি যে ফোন করেন মিয়া, বিয়া করছেন?
না ভাই, বিয়া করি নাই এখনো।
বিয়া করছি, দুইটা হালি, এ তিনটা জ্বালা যে ফোহায় হ্যাঁ জানে ভাই, কত ধানে কত গম হয়।
আচ্ছা ভাই, আর কিছু লাগবো?
ভাই, আর কি লাগবো, যা লাগে না তো লাগিয়ে গেছে গা। আবার হালির পর্ব শুরু, হালি দুইটা আইতাছে, আমার না তামা তামা করে লাইবো ভাই, পিছিয়ে লাইবো ভাই আমারে। ভাই, আপনি ধৈর্য ধরেন, আপনি যে কয় টাকার মাল বেচবেন ভাই, তা কোনো শেষ নাই। লাগলা মনে আইতাছে।
বাবারে বাবা, ছেঁচড়া দেখছি জীবনে, এমন ছেঁচড়া দেখিনি আমি।
এই।
কন তো আডা।
আডা।
আপনার নানা একটা ফাডা।
Oh no!
আপনি একটা ফাউল মিয়া, নষ্ট মিয়া। এই মিয়া, কাস্টমার লাগে কেউ খারাপ ব্যবহার করে? আমি শুনি নাই, আমি গেছি আর আপনি আমার নিজে পিছে পিছে কইছেন আমি একটা কিপটা। বিয়া করেন, বউ ফালেন, তাহলে বুঝবেন কিপটা কারে কয় মিয়া, বুঝেন নাই?
ভাই, কন তো কাডি।
কাডি।
আপনার নানি একটা ফাডি।
Oh no!
একটা থাপ্পড়। ফাউল কোনানকার, আমার নানিটা ধার্মিক লোক বেটা। আমার নানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুই আমার নানির এটা কি কইছস তুই? হালার ফুত, আর উল্টা পাল্টা কথা কবি তো দোয়ান মন বেড়ে কিন্তু তোর একবারে গুম করে লামু, বুঝছস নাই? আমি কিন্তু মোস্তান, আর নেক্সট টাইম কোনো ফাইজলামি করবি না।